একধারে কাশবন ফুলে ফুলে সাদা হচ্ছে।
তুমি তবু ওটা পরে আসছো।
তবু আমি এটা পরে আসছি কারণ হচ্ছে আমার এটা খুব খুবই কয়, এটা কোনো কথা, এটা আমার খুব ফেভারিট।
কি করবে তুমি?
সুন্দর শোঁ আওয়াজ মনে হয়, চিকি চিকি চিকি, কোনো কথা এমনি কেউ দেয়? দেখো অনেক সুন্দর, অনেকগুলা পাতাটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে বের হলাম, জানি না কোথায় যাব, তো সামনের দিকে গেলে তারপরে বলতে পারবো। তো প্রথমে একটা জিনিস দেখাই, আর সেটা হচ্ছে আমার এই ফেভারিট যে মাস্কটা, এটা দেখো এই স্টোনগুলো উঠে গেছে, ইভেন এখানে যে লাভটা লাভটা উঠে গেছে, আমার খুবই পছন্দের এটা।
তুমি এটা তুমি তবু ওটা পরে আসছো।
আর হচ্ছে তবু আমি এটা পরে আসছি কারণ হচ্ছে আমার এটা খুব খুবই কয়, এটা কোনো কথা, এটা আমার খুব ফেভারিট, আর এটা পরলে অনেক সুন্দর লাগে। আজকে সব বন্ধ, সব বন্ধ। আজকে হচ্ছে ক্রিসমাস, পঁচিশ তারিখ। অনেক এই জায়গাটা রমরমা একটা ইয়ে থাকে। খাবে? ওকে। আজকের দিনটা কিন্তু অনেক সুন্দর, একদম নীল আকাশ, চারদিক পকপকা রোদ, সব বন্ধ আজকে। এই জায়গাটার নাম কি? রাতের বেলা এই এই জায়গাটা অনেক সুন্দর দেখায়, যে লাইটগুলা জ্বলে। আজকে হচ্ছে ক্রিসমাস, কিন্তু চারদিক সব কিছু বন্ধ। কিছু যে খামো, যে কিছু যে কিনবো, নাই কোনো কিছুই। এই এটা কি? এটা খোলা নাকি? এটা কিসের? আফের তো
বাবা
নলস, এটা কিসের দোকান? যাই হোক, দেখি কই যাই কি করি। অনেকগুলা পাতাটা, এটা খাবো, আর এটা অনেক পছন্দের।
আমি
এই তো আমরা নেমে গেছি গাড়ি থেকে, আর এই হচ্ছে একটা পার্ক, পার্কের মধ্যে আসছি। এইখান এত পরিমাণ বাতাস, এত হ্যাঁ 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 এই জায়গায় আসছি শুধুমাত্র ওই যে ওইখানে কাশফুল দেখা যায় ওইগুলোর জন্য। কেউ আমার এটা দেখে কমেন্ট কইরো না, এটা আমার অনেক ফেভারিট। এটা নষ্ট হয়ে গেল আমি এটা পরবো। এটা কোনো কথা এমনি কেউ দেয়? দেখো অনেক সুন্দর। ওইদিকে চলে যাইতেছো কেন? এইদিকে আসো, এইদিকে ওই যে কাশফুল, আর এখানে ইও আছে, হ্যাঁ পানি। চলো কোন জায়গায় যে আটকাই আমি, এইখানে আটকে দেখতে পাচ্ছ প্রচুর বাতাস, প্রচুর বাতাস। আল্লাহু আকবার, কেউ কোথাও নাই। আজকে সবাই বাসায় খাবে। এই যে দেখো, এই হচ্ছে কাশফুল। শাড়ি পরে এসে কাশফুলের, কাশফুলের কালার এমন কেন, কেমন কেমন কালার, ধূসর। আর এই যে পানি,
কি করবি তুই?
এই যে কাশফুল। আর ওই এইখানে কিছু মানুষ দেখা যায়, আমার মনে হয় এগুলা শ্রীলঙ্কানি। এই দবে ভাই বেনি,
Ma che è successo?
আহ শ্রীলঙ্কানি বাঙ্গা শ্রীলঙ্কানি এইগুলা ইয়ে খেলতেছে, ক্রিকেট খেলতেছে। ইতালিয়ানরা নাই নাই। এই যে কাশফুল ছিড়বো এখন, কাশফুল।
Ah, basta, basta, voglio, voglio una sola.
হ্যাঁ Aspetta, একটাই তো সুন্দর দেখা যাবে না। এগুলো বাতাসে একদম, এগুলোর মধ্যে কোনো যে এগুলোর যে বিচি থাকে অস্ত্র।
অস্ত্র নাই। অস্ত্র।
এইটা নাকি একটা পার্ক। হ্যাঁ, আমার কাছে তো কোনো পার্কের খেলার জায়গা নাই, শুধুমাত্র এরকম মাঠ থাকলে হয়। হ্যাঁ, মাঠের মধ্যে ক্রিকেট খেলতেছে বাস। বাচ্চাদের কত কিছু থাকে।
বো যাই হোক, মানে অনেকটা অনেক বড় জায়গা, অনেকটা জায়গা জুড়ে ইয়েটা। তো একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে খেজুর গাছ, খেজুর গাছে যখন ফুল করে, যে ফুলগুলা সুন্দর শোঁ শোঁ আওয়াজ মনে হয়, চিকি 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 চিকি। এটা দেখে আসলে আমার দেশের কথা মনে পড়ে গেছে। আর এই যে খেজুরগুলা ছোট ছোট হয়ে আর কি, এই বড় বড় খেজুর আছে। ইয়া এই যে থোকা থোকা। ও এগুলো এগুলো শ্রীলঙ্কানি না তো, এগুলো বাঙালি। কইতেছে উই হেন হেন বাউন্ডারি বাঙালি। এগুলো অনেক কষ, জানি না। আর এই দিকে হচ্ছে সাগর, সরি সাগর না, একটা লেক, ছোট্ট সৌন্দর্যের জন্য এগুলো ইয়ে করছে। এই যে গাছের পাতা সব ঝরে গেছে, আর যে বাতাস, আল্লাহু আকবার, troppo vento। এই যে চিং চিং, কি বলবো, আমার হাত একদম কেমন হয়ে গেছে, এত বাতাস, এত বাতাস, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পার্কে ভীষণ ঠান্ডা আর ঠান্ডা বাতাস, যার কারণে ওখানে টিকাই বড় মুশকিল। হাত একদমই ঠান্ডা বরফের মতো হয়ে গেছে। সো আমরা ওখান থেকে চলে আসছি আর আমরা গাড়িতে উঠে গেছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।